আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। তোমাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে, তোমাদের অনেকেরই তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি এসেছে, আবার অনেকেরই এবছর তাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি আসেনি। বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো একটা বিষয় লক্ষ্য করো, তোমাদের এইবার প্রথম অনেক বছর পর তোমাদের রেজাল্টের পাশের হার অনেক পরিবর্তন হয়েছে, সেটা তোমরা তোমাদের রেজাল্টের উপর নির্ভর করেই তোমরা বলতে পারতেছো। এবং দেখো এবার তোমাদের পাশের হার অনেক কম, সেটি আসলে কেন, এবং তোমাদের বোর্ড চ্যালেঞ্জের পরবর্তী করণীয় কী হবে, তার ফলাফল, এবং অনেকেই 1-2 নম্বরের জন্য ফেল করেছো এবং অনেকেই 1-2 নম্বরের জন্য এ প্লাস মিস করেছো, এ গ্রেড মিস করেছো, এসব কিছু নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তো দেখো প্রথমে আমরা যদি দেখি এবার তোমাদের পাশের হার এত কম কেন। তো দেখো এবার পাশের হার এত কম কেন, তো এটির মূল কারণ হচ্ছে শিক্ষা উপদেষ্টা প্রথমেই বলেছিল যে এবছরের যে পরীক্ষার রেজাল্টটা হবে এটি হবে অন্যরকম, অর্থাৎ অন্যান্য বছরের তুলনায় অনেক হার্ডলি হবে, খাতা কাটা হবে হার্ডলি। কারণ এখানে কোনো 1-2 নম্বর বেশি করে দিয়ে 5-6 নম্বর বেশি করে দিয়ে পাশ করে দেয়া, এ প্লাস করে দেয়া, এই যে সিস্টেমটা তারা এখানে করেনি। এটি হচ্ছে এই যে তোমাদের পাশের হার কম, এটির একটি মূল কারণ। কারণ অনেকেই 1-2 নম্বরের জন্য ফেল করে, কিন্তু এই 1-2 নম্বর না দেওয়ার কারণে সে কিন্তু এবার পাশ করতে পারেনি। তো বুঝতেই পারছো। এরপরে আসো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের যে বিষয়টা, তো কিছু এক দুদিনের মধ্যেই আমরা তোমাদেরকে জানিয়ে দেব বোর্ড চ্যালেঞ্জের সব কিছু, যখন তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে এই নোটিশ প্রকাশ করা হবে। তো এবার দেখো তোমাদের বোর্ড চ্যালেঞ্জ এবং পরবর্তী ফলাফল কি হতে পারে। দেখো এবার যেহেতু খাতা হার্ডলি কেটেছে, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলোও কিন্তু হার্ডলি কাটা হবে। সেখানে যদি তুমি 1-2 নম্বর পাওয়ার যোগ্য হও তাহলে তোমাকে দেবে, আর যদি তুমি না পাও তাহলে তোমার কিন্তু রেজাল্ট চেঞ্জ হবে না, তোমার রেজাল্ট যেটি থাকবে সেটি বহাল থাকবে। ওকে, তো এই হচ্ছে একটি ঘটনা। তো আরেকটি বিষয় তোমাদেরকে দেখাই, গত আমি 3 বছরের পাশে হার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 2022-এ রয়েছে তোমাদের 85, এরপর 87, এরপর 88 দশমিক সামথিং। এই বছর দেখো তোমাদের 68.45%। দেখো এখানে কোথায় 80 প্লাস আর এখানে 60 প্লাস, অনেক পরিবর্তন। তো যে এতক্ষণ যে কথাটি বললাম এটি হচ্ছে মেইন রিজন। এই অন্তর্বর্তী সরকার শিক্ষা খাতে অনেক গুরুত্ব সহকারে বিষয়টি দেখতেছে, যাতে কেউ 1-2 নম্বর দিয়ে ভালো রেজাল্ট অথবা পাশ করানোর যে সিস্টেমটা তারা সম্পূর্ণ ব্রেক করে দিয়েছে। তো এখন তোমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এটি আসলে ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে। অবভিয়াসলি যদি তারা ইনসাফলি তারা যদি এই কাজটি করে থাকে যে যে যতটুকু মার্ক পেয়েছে তাকে সে মার্কটুকু দেওয়া হয়েছে, তাহলে সেটি খুব ভালো হবে। এবং আর যদি কেউ 1-2 নম্বর কম বেশি হয় তাহলে সেটাই বোর্ড চ্যালেঞ্জে সেটি যোগ করা হবে, এতটুকুই। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাও, পরবর্তী ভিডিওতে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। টিল then সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।